সুপ্রিয় আসসালামু আলাইকুম, welcome back to my new video village Bangla. So viewers, village Bangla আপনাদের মাঝে নতুন আরও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে আসলো। আজকের ভিডিও থাকছে ইট কিভাবে বানানো হয়, ইটগুলো কারা বানায় এবং ইট বানানোর পদ্ধতি সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। সো ভিউয়ার, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য হলো অফুরন্ত ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সে পর্যন্ত টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।